আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, Sunnah Beat-এ আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো, যে সত্য বুঝতে পারলে আপনি আর জীবনের কষ্টকে অভিশাপ ভাববেন না, বরং আল্লাহর কাছে আরও নিকটবর্তী হওয়ার সিঁড়ি মনে করবেন। আজকের বিষয়, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি বিশেষভাবে পরীক্ষা করেন। কষ্টের পেছনে আল্লাহর রহমত। মানুষ ভাবে, আমি এত নামাজ পড়ি, এত দোয়া করি, তবুও আমার জীবন এত কঠিন কেন? কিন্তু সত্য হল, পরীক্ষা মানেই আল্লাহ আপনাকে ভুলে গেছেন এটা নয়। অনেক সময় পরীক্ষা মানেই আল্লাহ আপনাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, ভয়, ক্ষুধা, জান, মাল ও ফল ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা বাকারা 2:155। এই পরীক্ষা অভিশাপ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা। আমি তোমাকে গড়ে তুলছি, তোমার দোয়াগুলো শুনছি, আমি তোমার নিকটজন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। আপনি কি ভেবে দেখেছেন, কোনো মানুষকে আমরা ঘনিষ্ঠভাবে ভালোবাসলে তাকে বিশেষভাবে দেখি, তার ভুলগুলো ঠিক করি, তাকে আরও ভালো হতে শিখাই। আল্লাহর ভালোবাসাও এমনই। তিনি তার প্রিয় বান্দাদের আখিরাতের সুবিশাল পুরস্কারের জন্য প্রস্তুত করেন। তাই তাদের জীবনে আসে বড় ছোট পরীক্ষা, দুঃখ, ব্যর্থতা, হারানো এবং ভাঙচুর। কিন্তু এর প্রতিটি মুহূর্তে আসমানের উপরে থেকে একটি কণ্ঠস্বর ঘোষণা করে, হে আমার বান্দা, ধৈর্য ধর, আমি তোমার পাশে আছি, আমি তোমার চেষ্টা দেখছি। নবীদের জীবন পরীক্ষার সবচেয়ে বড় উদাহরণ। পৃথিবীতে যাদের ঈমান সবচেয়ে শক্তিশালী ছিল, তাদের উপরই এসেছে সবচেয়ে বড় পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীদের, তারপর যারা তাদের মতো তাদের। তিরমিজি। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কথা বলি। তিনি হারিয়েছিলেন স্বাস্থ্য, সম্পদ, সন্তান, পরিবার। তবু বলেছিলেন, হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি আমাকে কখনো বৃথা কষ্ট দাওনি। এমন ধৈর্যের কারণে আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন সুস্বাস্থ্য, সম্পদ, পরিবার, সম্মান। এটাই পরীক্ষা যা নেওয়ার পর আল্লাহ আরও বড় রহমত দিয়ে দেন। আপনার পরীক্ষার পেছনে কি আছে?
হয়তো আজ আপনি চাকরি হারিয়েছেন, টাকা নেই, সম্পর্ক ভেঙে গেছে, স্বপ্ন পূরণ হয়নি, মানুষ আপনাকে ভুল বুঝেছে, পরিবারে কষ্ট, মনে অন্ধকার। কিন্তু কি জানেন, আল্লাহ আপনার এই অবস্থাটা ঠিক এভাবেই দেখতে চেয়েছেন, কারণ এই অবস্থাই আপনাকে বদলে দিবে। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে। সূরা বাকারা 216। আপনার যে আজকের দুঃখ আপনার আগামী দিনের সুখের পথ তৈরি করছে। আল্লাহ আপনাকে দেরি করেন কারণ তিনি আপনাকে বঞ্চিত করতে চান না। মানুষ ভাবে, যা চাই তা পাই না, মানে আল্লাহ হয়তো আমাকে পছন্দ করেন না। কিন্তু হাদিস বলে, কখনো আল্লাহ তার বান্দার দোয়ার উত্তর দেরি করেন কারণ তিনি তাকে আরও ভালো কিছু দিতে চান। মুসনাদ আহমদ। আপনি যাকে হারিয়েছেন হয়তো সে আপনাকে ধ্বংস করে দিত। আপনি যে চাকরি পাননি হয়তো তা আপনাকে ভুল পথে নিয়ে যেত। আপনি যে স্বপ্ন পূরণ করতে পারেননি হয়তো তা আপনার ঈমানকে দুর্বল করে দিত। আল্লাহ আপনার ভবিষ্যৎ দেখেন, আপনি কেবল বর্তমান দেখছেন। পরীক্ষার শেষ প্রান্তে কেমন পুরস্কার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ধারণকারীর ব্যক্তির পুরস্কারের কোনো হিসাব নেই। সূরা জুমার 10। একটি নামাজ, একটি চোখের পানি, একটি ইয়া আল্লাহ আমি তোমার উপর ভরসা করি, এই ছোট ছোট মুহূর্তগুলো আখিরাতে পাহাড় সম পুরস্কার হয়ে দাঁড়াবে। জান্নাতে এমন দরজা আছে যেখানে শুধু ধৈর্যশীলরা প্রবেশ করবে। কল্পনা করুন, আপনার চোখে পানি আসছে, আপনি একা, তবুও বলছেন, ইয়া আল্লাহ আমি তোমার, তুমি আমার। এটাই পরীক্ষার আসল বিজয়। আপনি যে পরীক্ষায় আছেন এটা শাস্তি নয়, এটা আল্লাহর অর্পিত একটি বিশেষ দায়িত্ব, কারণ তিনি আপনার মধ্যে একজন শক্তিশালী, ইমানদার, দৃঢ়চিত্ত, পরিপক্ক মানুষ তৈরি করছেন। আপনার এই কঠিন সময়ে একদিন আপনার দোয়ার কবুলের মুহূর্ত হয়ে উঠবে। তাই কখনো বলবেন না আমি কেন, বরং বলুন আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ভুলে যাননি। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, যখন নিজের চেষ্টাগুলো ফল দেয় না, তখন হৃদয়ের ভেতর একটা তীব্র চিন্তা জেগে ওঠে, হয়তো আমার জন্য আর কিছু নেই। কিন্তু মনে রাখবেন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তিনি কখনোই আপনাকে ব্যর্থতার জন্য সৃষ্টি করেননি, বরং তিনি এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
দেরি মানে অস্বীকৃতি নয়। হে ভাই এবং হে বোন, আপনার দোয়া এখনও কবুল হয়নি মানেই আল্লাহ আপনাকে ফিরিয়ে দিয়েছেন, এটা সত্য নয়। কখনো কখনো আল্লাহ দেরি করেন, কারণ তিনি আপনাকে আরও বড় কিছু দিতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে দেন। তাৎক্ষণিক দেন, না দিলে তার বদলে বিপদ দূর করেন, আরও ভালো কিছু জমা রাখেন। অর্থাৎ যা আপনি চাইছেন তা না হওয়া মানে আপনি হারেননি, বরং আল্লাহ আপনাকে তার চেয়ে ভালো কিছু দিয়ে পূর্ণ করবেন। আল্লাহ আপনাকে কখনো ভুলে যাননি। আপনি হয়তো একা মনে করেন, চেষ্টা করছেন, তবুও ফল নেই, রোজগার কম, পরীক্ষায় ব্যর্থ, জীবনে অস্থিরতা। কিন্তু আল্লাহ বলেন, আমি আমার বান্দার শিরা উপশিরার চেয়েও নিকটবর্তী। তাহলে বলুন, আপনার এই কান্না কি আল্লাহ শুনছেন না? আপনার এই দীর্ঘশ্বাস কি তার কাছে পৌঁছায় না? নিশ্চয়ই পৌঁছায়। আর আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। আপনার ভাঙা মুহূর্তগুলোই আল্লাহর রহমতের দরজা। জানেন কি, সবচেয়ে বড় নেয়ামতগুলো আসে আপনার কঠিন সময়গুলো থেকে। আপনি যখন একদম ভেঙে পড়েন, যখন আর এগোতে পারেন না, যখন বুঝতে পারেন আমি একা পারব না, তখনই আপনার হৃদয় আল্লাহর দিকে ফিরে যায়। আর আল্লাহ ঠিক এই মুহূর্তটাই ভালোবাসেন, কারণ আপনি তখন সম্পূর্ণভাবে তার ওপর তাওয়াক্কুল করেন। নবীদের কষ্ট আপনার চেয়েও বড় ছিল। এক মুহূর্ত ভেবে দেখুন, যদি আল্লাহ আপনাকে সত্যিই ভালোবাসেন, তাহলে কি আপনার জীবন সবসময় সহজ হবে? না। দুনিয়ার সবচেয়ে বেশি পরীক্ষা দেওয়া হয়েছে নবীদেরকে, কারণ তাদের মর্যাদা সবচেয়ে বড়। ইউসুফ আলাইহিওয়া সালাম ছিলেন গভীর অন্ধকার কূপে, ইউনুস আলাইহিওয়া সালাম ছিলেন তিমির পেটে, মুসা আলাইহিওয়া সালাম ছিলেন বিশাল সমুদ্রের সামনে, পেছনে ফিরাউন। কিন্তু শেষ পরিণতি সকলের জন্যই ছিল বিজয়। তাহলে আপনার ব্যাপারও তাই হবে। অন্ধকার যতই গভীর হোক না কেন, শেষে আলো আপনাকে খুঁজে নেবে। আপনার দোয়া লেখা হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, আপনি যেদিন দোয়া করেছিলেন সেদিনই তা আসমানে লেখা হয়ে গেছে। এখন আল্লাহ শুধু সঠিক সময় অপেক্ষা করছেন, যেদিন এটা আপনাকে দিতেই হবে। সেদিন আপনি বুঝবেন আল্লাহ সত্যিই আপনাকে বঞ্চিত করেননি, বরং সংরক্ষণ করে রেখেছিলেন আপনার জন্য সেরা জিনিসটি। কখনোই মনে করবেন না আপনার জন্য কিছু নেই, কারণ আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর পরিকল্পনা ঠিক আপনার নামেই লেখা।
হয়তো আজ একটু কঠিন, হয়তো একটু অন্ধকার, কিন্তু বিশ্বাস রাখুন, সামনে কিছু চমৎকার আপনাকে অপেক্ষা করছে। এটা আপনার ব্যর্থতা নয়, এটা হচ্ছে আপনার নতুন শুরুর প্রস্তুতি।
আমরা অনেক সময় জীবনে দেখি, সব চেষ্টা করলাম, সব দিক খুঁজলাম, সব দরজা নক করলাম, কিন্তু কোনোটাই খুলল না। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেলেন? আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? এত কষ্ট দিচ্ছেন কেন আল্লাহ? কিন্তু ভাই, না, আপনার দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। হয়তো সময় এখনো হয়নি, হয়তো আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, হয়তো আপনাকে আরও শক্ত বানাচ্ছেন। কারণ যেই মানুষ ভেঙে পড়ে আবার দাঁড়াতে পারে, সেই মানুষই শক্তিশালী হয় আল্লাহর কাছে। হয়তো তুমি কিছু পছন্দ করো না, অথচ তাতেই তোমার জন্য ভালো। আল্লাহ কুরআনে বলেছেন, সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, কিন্তু তাতে তোমাদের জন্য ভালো রয়েছে। সূরা বাকারা 216 নম্বর আয়াত। দেখুন তো, এই আয়াতটি কত গভীর। আমরা ভাবে এটা না হলে জীবন শেষ, কিন্তু আল্লাহ বলেন, তুমিই জানো না তোমার জন্য আমি কি প্রস্তুত করে রেখেছি। এটা হয়তো তোমার পছন্দের চাকরি ছিল না, কিন্তু আল্লাহ দারুণ একটি চাকরি রেখেছিলেন সামনে। যাকে চেয়েছিলে সেই হয়নি, কারণ আল্লাহ আরও ভালো কাউকে রেখেছেন তোমার জন্য। ব্যবসায় ক্ষতি হল, কারণ আল্লাহ আরও বড় রিজিকের দরজা খুলতে চাইছিলেন। যা তুমি হারালে, হয়তো সেটি তোমার ক্ষতিরই কারণ হতো। যা আল্লাহ সরিয়ে নিলেন, হয়তো সেটি তোমাকে ভেঙে ফেলত। আল্লাহ কখনো অযথা কিছু নেন না, কিন্তু যখন নেন তখন তার জায়গায় দেন আরও সুন্দর কিছু। এটাই আল্লাহর রহমত। আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার পরিকল্পনার চেয়ে উত্তম। মানুষ ভাবে আমার পরিকল্পনা অনেক ভালো, কিন্তু আমরা তো আগামী 5 মিনিটও জানি না। আর আল্লাহ জানেন তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। তুমি শুধু আজকের কষ্টটাই দেখছ, কিন্তু আল্লাহ দেখছেন আজকের কষ্ট পার হলে তুমি কেমন মানুষ হবে, কেমন সাফল্য আসবে তোমার কাছে, কেমন শান্তি নামবে তোমার জীবনে। অনেক সময় আল্লাহ তোমাকে ভেঙে দেন শুধু তোমাকে আরও পরিপূর্ণভাবে গড়ার জন্য। কষ্টের পরেই সুখ আসে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহায়তা। সূরা ইনশিরা। খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সাথে। অর্থাৎ যখন আপনি কষ্টের মধ্যে আছেন, ঠিক সেই মুহূর্তেই আপনার সঙ্গে আল্লাহ সাহায্যও পাঠিয়ে দেন। আপনি সেটা দেখছেন বা না দেখছেন, আল্লাহর সাহায্য আপনার দিকে আসছে।
কখনো হতাশ হবেন না, কারণ আপনার রব আপনার সাথে আছেন। যখন মনে হবে সব শেষ, তখন মনে রাখবেন আল্লাহই শেষ সিদ্ধান্ত দেবে, মানুষ না। আল্লাহ বলেন, হয়ে যাও, আর তা হয়ে যায়। আপনার চোখে যা অসম্ভব, আল্লাহর কাছে তা শুধু একটি কুন ফায়াকুন। আপনার সমস্যা যত বড়ই হোক, আপনার রব তার চেয়েও অনেক বড়। তাই ভাই, আমরা যখন কাঁদছি, আল্লাহ তখন আমাদের জন্য ভালো কিছুই লেখা করছেন। আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তাই মন ভেঙে যাবেন না, হতাশ হবেন না, কারণ আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। সাহি মুসলিম। দেখুন, আপনি আজ যা হারিয়েছেন, হয়তো সেটিই আপনাকে ভবিষ্যতের কোনো বিপদ থেকে বাঁচাতে আল্লাহ সরিয়ে নিয়েছেন। আপনি আজ যে মানুষের কাছে দূরে চলে এসেছেন, হয়তো সেই মানুষটির সামনে গিয়ে আপনাকে বড় ক্ষতি করত, আর আল্লাহ আপনার পথ পরিষ্কার করে দিয়েছেন। আপনি আজ যে চাকরি হারিয়েছেন, যে ব্যর্থতার মুখোমুখি হয়েছেন, হয়তো এই ব্যর্থতার মাধ্যমেই আল্লাহ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনি কখনো যাওয়ার সাহস পেতেন না। কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় এটি দয়া। অনেক সময় কষ্ট আসে আমাদের জাগিয়ে দিতে, আমাদের সোজা পথ দেখাতে, আমাদের দোয়ার দরজা খুলে দিতে। আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা 216। জেনে রাখুন, যেই কষ্ট আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে সেটি কখনোই কষ্ট নয়। এটি রহমত, এটি উপহার, এটি পথপ্রদর্শন। আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার পরিকল্পনার চেয়ে উত্তম। মানুষ ভাবে আমার পরিকল্পনা অনেক ভালো, কিন্তু আমরা তো আগামী 5 মিনিটও জানি না। আর আল্লাহ জানেন তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। তুমি শুধু আজকের কষ্টটাই দেখছ, কিন্তু আল্লাহ দেখছেন আজকের কষ্ট পার হলে তুমি কেমন মানুষ হবে, কেমন সাফল্য আসবে তোমার কাছে, কেমন শান্তি নামবে তোমার জীবনে। অনেক সময় আল্লাহ তোমাকে ভেঙে দেন শুধু তোমাকে আরও পরিপূর্ণভাবে গড়ার জন্য। যখন আল্লাহ কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করেন। কিন্তু আমরা সেই দৃশ্য দেখা হওয়ার আগেই হতাশ হয়ে যাই, হাল ছেড়ে দিই, দোয়া বন্ধ করে দিই। ভাই বোনেরা, যেই মানুষ দোয়া থামিয়ে দেয় তার ভাগ্যের দরজাও থামিয়ে যায়। অথচ আল্লাহ বলেছেন, তোমরা দোয়া করো, আমি সাড়া দেব। এটাই আল্লাহর ওয়াদা, আর আল্লাহ কখনোই তার ওয়াদা ভঙ্গ করেন না। কখনো ভাববেন না আপনি একা। আপনি একা কান্না করেছেন, কিন্তু আল্লাহ দেখেছেন।
আপনি মানুষের কাছে লুকিয়ে কষ্ট সহ্য করেছেন, কিন্তু আল্লাহ জানতেন। আপনি কাউকে কিছু না বলেও যে দুঃখ নিয়ে ঘুমিয়েছেন, তার প্রতিটা রাতে আল্লাহ আপনার পাশে ছিলেন। দুনিয়া বুঝুক বা না বুঝুক, আল্লাহ আপনাকে বুঝেন, আপনার কথা শোনেন, আপনার হৃৎপিণ্ডের প্রতিটা আঘাত জানেন। তাই দেরি হতে পারে, কিন্তু খায়ের আসবে। সমস্যা থাকতে পারে, কিন্তু সমাধান আসবেই। আপনার চোখ ভিজে থাকতে পারে, কিন্তু আপনার জন্য আল্লাহর রহমতের বৃষ্টি অপেক্ষা করছে।
কখনো কখনো আল্লাহ তোমাকে দেরি দেয়, কারণ তুমি এখনও সেই নিয়ামতের জন্য প্রস্তুত নও, অথবা সেই নিয়ামতটাই এখনও তোমার জন্য প্রস্তুত নয়। যেমন একজন কৃষক যদি আজ বীজ বপন করে, সে কি কালই ফল পায়? না। বীজকে সময় লাগে, মাটি লাগে, বৃষ্টি লাগে, রাত দিন লাগে। তারপর একদিন সেই বীজ ফুল হয়, ফল হয়, আশীর্বাদ হয়। তোমার দোয়াও ঠিক তেমনই। তারা আকাশে উঠছে, ফেরেশতারা লিখে রাখছে, আর আল্লাহ সেই দোয়াগুলোকে সবচেয়ে সঠিক সময় কবুল করার প্রস্তুতি নিচ্ছেন। তুমি যে লোকটিকে হারিয়েছ, হয়তো সে তোমার জন্য ছিলই না। অনেকেই বলে, মানুষ হারাই, স্বপ্ন হারাই, সম্পর্ক হারাই। কিন্তু শোনো, সব হারানোই ক্ষতি নয়। কিছু হারানো আল্লাহর রহমত, আল্লাহর সুরক্ষা। তুমি যাকে হারিয়েছ, হয়তো সে তোমার ভবিষ্যতের জন্য বিপদ ছিল, হয়তো সে তোমাকে আল্লাহর পথে হাঁটতে দিত না, হয়তো তুমি তার জন্য তোমার আখেরাত হারাতে। আল্লাহ কখনো তোমার বুক ভেঙে দেন না, যদি না তিনি তোমার জন্য আরও ভালো হৃদয়, আরও ভালো মানুষ, আরও ভালো নিয়ামত নির্ধারণ করে রাখেন। যার কাছে তুমি কাঁদো, সে তো আর মানুষ নয়, সে আল্লাহ। মানুষের কাছে কাঁদলে মানুষ ক্লান্ত হয়, মানুষ বিরক্ত হয়, মানুষ দূরে সরে যায়। কিন্তু আল্লাহ, তুমি যতবার কান্না করো, তিনি ততবার তোমার হৃদয়কে নরম করে দেন। তুমি যতবার দোয়া করো, তিনি ততবার তোমাকে নিজের কাছে টেনে নেন। হতাশ হইও না, যে দোয়ার জন্যে তুমি আজ কাঁদছ, সেই দোয়াই তোমাকে একদিন হাসাবে। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, যে কষ্টটা আমাকে প্রায় ভেঙে ফেলেছিল, সেই কষ্টই আমাকে আল্লাহর এত কাছে এনে দিয়েছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে সহজই। খেয়াল করো, এখানে আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই, বলেছেন কষ্টের সাথে সহজই। অর্থাৎ এখনই এই দুঃখের মাঝেই কোনো না কোনো সহজই তোমার জন্য লেখা আছে, কিন্তু তুমি হয়তো তা এখন দেখছ না। আজ তুমি যে অবস্থায় আছো, এটা তোমার শেষ অবস্থা নয়।
আজ তোমার জীবনে অন্ধকার, কিন্তু এটাই শেষ নয়। আজ তোমার হাতে কিছু নেই, কিন্তু আল্লাহ চাইলেই আগামীকাল সবকিছু বদলে দিতে পারেন। আজ তুমি ভেঙে গেছ, কিন্তু আগামীকাল তোমার হৃদয় এমন জায়গায় দাঁড়াবে যেখানে তুমি বলবে, আল্লাহ তুমি জানো, আর তুমি যা দিয়েছ তাই আমার জন্য সেরা ছিল। ভাই ও বোনেরা, জীবনে কখনোই হতাশ হইও না। তোমার রব কখনো তোমাকে ছেড়ে দেননি। তুমি শুধু একটু ধৈর্য ধরো আর তাকাও, আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু লেখা রেখেছেন। Sunnah Beat-এর এই সিরিজের পরবর্তী অংশে আমরা দেখব কিভাবে আল্লাহ মানুষের জীবনে অপ্রত্যাশিত পথ খুলে দেন, যা মানুষ কখনো কল্পনা করে না। ততক্ষণ পর্যন্ত নিজের রবের উপর তাওয়াক্কুল রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।